প্রথমে মিক্সিং জারের মধ্যে নিয়ে নিলাম কিছুটা মুসুরির ডাল। এখানে ওই চায়ের কাপের ছোটো কাপের এক কাপ মতো হবে, তো সেই আন্দাজেই আমি নিয়েছি। নেওয়ার পর এটাকে আমি ভালো করে গুঁড়ো করে নিলাম। যদি খুব ভালো ফাইন গুঁড়ো না হয় তাতেও কোনো প্রবলেম নেই, এটা তো বডি স্ক্রাবারের মতন কাজ করবে, তো তাতেও হবে, খুব ফাইন তোমার পাউডার বানাতে হবে না। তো তারপর নিয়ে নিলাম 4টে টমেটো, টমেটোগুলোকে পেস্ট করে নিলাম। এই টমেটোগুলোকে এবার পেস্টের পর ছেঁকে নেব, কারণ এই টমেটোর খোসা বীজ কিছু লাগবে না আমাদের, সেই জন্য ভালো করে পেস্টটা থেকে কাত বের করে নিলাম টমেটোর জুসটা নিয়ে, কারণ টমেটো আমরা সবাই জানি ট্যান তুলতে কিন্তু ভীষণ সাহায্য করে। আর সাথে নিলাম 2 প্যাকেট 2 টাকা দামের কফি, কফি দুটো কেটে মিশিয়ে নিলাম টমেটোর রসের মধ্যে। নেওয়ার পরে এবার এর মধ্যে দিয়ে দিলাম ভিটামিন ই দুটো ক্যাপসুল। ক্যাপসুল দুটো দেওয়ার পরে এই যে দিয়ে দিলাম ফুটো করে। তো তারপর দেবো এখানে 1 চামচ aloe vera gel. Aloe vera gel যদি না থাকে তোমরা অ্যালোভেরা গাছ থেকে অ্যালোভেরা বার করে নিয়েও এর মধ্যে পেস্ট করে দিতে পারো। আমার কাছে গাছ নেই, সেই জন্য আমি অ্যালোভেরা জেলটা দিয়েছি। তারপর ওদিকে আমি ইন্ডাকশন ওভেনটাতে জল গরম বসিয়ে দিয়েছি, আর এদিকে সোপ বাসটা সোপ কেটে নিচ্ছি। সোপ বেসটা ছোটো ছোটো করে কেটে দিয়ে দিচ্ছি যাতে মেল্ট হয়ে যায়। তো এটা আস্তে আস্তে মেল্ট হবে। তো ততক্ষণে আমি যে সোপগুলো বানাবো, যে মল্টটা, ওটার মধ্যে অয়েল ব্রাশ করে নিচ্ছি, সাদা তেল জাস্ট একটু লাগিয়ে নিচ্ছি, কারণ তাহলে সোপগুলো যখন আমি ওর মধ্যে জমাবো, তো জমার পর তো ওঠাতে সুবিধা হবে। তো তারপর যে মুসুরির ডালের গুঁড়ো, তারপর যে টমেটোর পিউরি অ্যান্ড টমেটোর যে পেস্ট আর কফি মেশানো ছিল বাকি সব কিছু দিয়ে, সেটা দিয়ে সোপ বেসের মধ্যে ভালো করে মিশিয়ে নিলাম যাতে কোনো দলাভাব না থাকে। তো তারপর সেটাকে আমি এই মোল্ডের মধ্যে ঢেলে দিলাম আকার দেওয়ার জন্য। তোমাদের যদি মোল্ড না থাকে তোমরা স্টিলের যে কোনো ছোটো বাটিতে সাদা তেল লাগিয়ে তারপর এই সোপ বেসটা ঢেলে দিতে পারো, তাতেও কিন্তু খুব সুন্দর বাড়িতে সাবান তৈরি হয়ে যাবে। তো জমে যাওয়ার পর দেখো মানে ওই 1 ঘন্টা থেকে 1.5 ঘন্টা মতো টাইম লেগেছে এটা জমতে। আমি বেশিক্ষণই রেখে দিয়েছিলাম, কারণ আমি রেখে অন্য কাজগুলো করছিলাম সেই জন্য। তো দেখো কি সুন্দর উঠে গেছে। তো এটা আমি D-Tan soap বানিয়েছি, তো যাতে বডি ট্যানিংটা উঠে যায়, কারণ প্রতিদিন ওই পেস্ট বানিয়ে বা কোনো প্যাক বানিয়ে রেখে দেওয়া সম্ভব না, আর বানানোও সম্ভব না সত্যি কথা। আমার পক্ষে ভীষণ একটা বিজি শিডিউলের মধ্যে যায় প্রতিটা দিন। তো সেই জন্য আমি এটা D-Tan soap বানিয়ে নিয়েছি বাড়িতে, যাতে আমি প্রতিদিন এটা ব্যবহার করতে পারি আর আমার বডি ট্যান কিছুটা করে হলেও ওঠে, কারণ ট্যান তো একবারে ওঠার নয়। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা জানিও।